না। হুম? শুনছো কথা? এই মা, কোন যায় কোন যায়? এদিকে এদিকে।
রিঙ্কু,
দাদা কি কখনো না যাচ্ছে মানুষ দিকে।
রিঙ্কু, কোথায় যাও?
কোথায় যাচ্ছ?
তুমি ঘুরতে বের হয়েছো?
ওরে বাবা রে। হ্যাঁ, কি হয়েছে?
রিঙ্কু, কি সমস্যা?
ওইদিকে আরাম হয়ে গেছে, ঘুরে গেছে।
হুম? এ রিঙ্কু,
ডাকে
রিঙ্কু,
দাদু ডাকে।
কি হয়েছে? কি সমস্যা? ভয় পেয়েছো? হুম?
ভয় পেয়েছ? ভয় পেয়েছো?
ভয় কিছু নাই, আমরাই।
বাবা আমার দিব এবারে দেখে
রিঙ্কু আসলে ও ঘুরতে বের হয় না তো, ওকে আজকে প্রথম ঘুরতে নিয়ে আসলাম। একটু বাইরে হাঁটাহাঁটি করতেছে ওকে নিয়ে। তো ও খুব নার্ভাস, টেনশনে আছে যে ওকে কি আমরা রাইখে যাই কিনা।
ভয় পেয়েছে। পাখি পাখি পাখি।
দেখছো, এই দেখো কত পাখি, দেখছো? তুমি না পাখি ধরতে চেষ্টা করো। হুম? ওই দেখো, ওই যে কত পাখি দেখছো?
ওই যে, ওই যে।
দেখো,
দেখছো?
দেখছো? রিঙ্কু,
পাখি
তুমি কি ভয় পাইতেছো? হুম? রিঙ্কু,
পাখির শব্দ শুনছে, ও আর তাকাইবো না।
হ্যাঁ রিঙ্কু, তুমি কি ভয় পাচ্ছ?
কি বলে?
হুম?
হুম?
রিঙ্কু, ও ভয়ে ওর অবস্থা খারাপ।
চোখ লাগবো কিন্তু। সামনে থেকে করতে পারি ভালো লাগে না, সামনে বাকি বেশি দেখতেছে কেমন। কি দেখতেছো তুমি? এগুলো আগে দেখছো? হুম? কিন্তু তুমি এগুলো আগে দেখছো?
রিঙ্কু,
খেবে খেবে ঘাস খেবে
অনেক ঘাস খাওয়ার নাকি এরকম করতেছে, ঘাস খাওয়ার জন্য উনি এরকম করতেছে।
খেবে।
যাওয়ার সময় আরে ঘাস খাওয়ামু
না, না, নেওয়া যাবে না।
নাকি রিঙ্কু?
কি বলে শুনছ? ওরা এখানে ছেড়ে রেখে দেবো।
রিঙ্কু, ভয় পাওয়ার কিছু নাই।
খুব নার্ভাস কিন্তু।
রিঙ্কু, হ্যাঁ রিঙ্কু,
কি বলে?
তুমি কি ভয় পাচ্ছ?
দেখতেছো না?
ভয় পাওয়ার কিছু নাই। এই প্রথম রিঙ্কু ঘুরতে আইছে তো, এই কারণে ও খুব ভয় পাইতেছে।
ভয় নেই না, ভয় নেই।
দেখি গাছ স্কুল হুজুরা। ভয় নাই।
তো রিঙ্কু, তুমি কি এগুলো দেখছো কখনো? হুম?
রিঙ্কু খুব নার্ভাস।